আজকের ভিডিওর নাম্বার ওয়ানকে দেখার জন্য প্রস্তুত হয়ে যান। বাংলাদেশের সেরা পাঁচজন জোন পুশারের লিস্টে সবার উপরের দিকে থাকবে রিফক্স গেমিং, কারণ আপনারা অনেকেই জানেন যে বর্তমানে র্যাঙ্ক পুশের ভেতরে সবচেয়ে ভালো জোন পুশ দিচ্ছে এই রিফক্স গেমিং এ। তার ইউটিউব চ্যানেলের মধ্যে মাত্র কয়েকটা ভিডিও আপলোড দিয়ে কিন্তু সে প্রায় দশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এত অল্প ভিডিও দিয়ে এত ভালো রেসপন্স পাওয়ার কারণে সে কিন্তু অল্প সময়ে খুব ভালো সে কিন্তু অল্প সময়ে খুব ভালো পরিমাণে পপুলারিটি গেইন করে। তাছাড়া বাংলাদেশ টপ ওয়ান মানে আমাদের রাত ভাই ওয়াইটি, তাকে কিন্তু জোন পুশার বলে না, তাকে কিন্তু বলে জোন হ্যাকার।
তো তারপরে আমাদের এখানে রিফক্স ভাই ওয়াল লাগিয়ে মেটকিট করতেছিল। তো দেখা যাক রিফাত ভাই বইটা নিতে পারে কিনা। আরে ভাই ডাবল ভেক্টর টিম আপ করে ভাই রে ভাই, team up team up team up কি করে কেমনে কি, এই মারে না, বুইয়ে দিয়ে দিচ্ছে। একজন জনের বাইরে চলে গেছে, তুমি জনের বাইরে ব্যাক করে ফেলো, ব্যাক করে মেটকিট করো। তুমি তোমার বানা আমি জানি, কারণ কারণ তুমি হচ্ছে জোন হ্যাকার, বাট বাট তারা ভুইয়া দিয়ে দিচ্ছে ভাই। দেখো ভাই রে ভাই, সবাই জোনের বাইরে চলে গেছে ভাই। এদের তো মানে কি বলবো, এদের জন্য এই ম্যাচটা আমি ফুল প্লাস পাইছি, মানে পুরা লাভ you all ভাই, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।